বাসা বাড়িতে ছাদের উপরে যারা শখ করে পালবি এগুলা বাচ্চা মনে করেন যে পালা লাগবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে যে আপনাদের সুপরিচিত মোখলেস ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। মোখলেস ভাইয়ের কাছে আজকে যে বাচ্চাগুলো আছে মাশাআল্লাহ, দেখেন বাচ্চার চেহারা আর গ্রোথ, এই যে শরীরের গ্রোথও যেরকম চেহারাও সেরকম।
একবারে সব হাই কোয়ালিটি ভাই,
ভাই কি বাচ্চা এই দুটা?
লম্বা চড়া কান। জি ভাই, এ দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা।
জি ভাই,
দেখেন মানে ধরে রাখাই মুশকিল।
<laughs> খুব একবারে লাফাচ্ছে।
আচ্ছা আপনি একটা ছেড়ে দেন তো, একটা ছেড়ে দেন, দুটো ধরে রাখতে পারবেন না, এক একটা করে ধরেন। হ্যাঁ ভাই, এই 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 বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এটা আপনার বয়স তিন মাস, তিন থেকে সাড়ে তিন মাস এরকম বয়স হবে।
তিন মাস। এর
যেহেতু ডেট তো বাচ্চারে আর ডেট লিখে রাখা হয় না।
না না ভাই, এই বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
জি ভাই, এটা আপনার একবারে বিশ হাজার পাঁচশো টাকা দাম রাখবে।
বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
যারা শখ করে বড় খাসি পালবেন, একটা সুন্দর খাসি পালবেন, বড় হবে।
হ্যাঁ
হ্যাঁ দেখি ঘুরে ফিরে ধরেন একটু এপার ওপার করে।
হ্যাঁ, বাসা বাড়িতে ছাদের উপরে যারা পালবেন এগলে সাইজের বাচ্চা পালেন ইনশাল্লাহ লাভ হবে।
হ্যাঁ এই দেখেন নাক কান মুখ একেবারে পারফেক্ট। এই বাচ্চাগুলো চয়েস করেন ভাই। যে দাম চাইছেন এই দামে পৌঁছায় দিবেন তো নাকি?
জি ভাই, হ্যাঁ, সারা বাংলাদেশ যত দূর পর্যন্ত বাদ যায় আমি পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
এই যে এই যে পৌঁছায় দিবে ভাই, বাচ্চাগুলো একেবারে পারফেক্ট বাচ্চা। আচ্ছা এইটা দিয়ে ওইটা দেখি একটু। এই দেখেন আরেকটা, দেখেন মানে কইছি না যে সুপার কোয়ালিটি বাচ্চা আছে ভাইয়ের কাছে,
আজকে যে কটা বাচ্চা দেখাবো একবারে সুপার কোয়ালিটি ভাই।
Super quality. এটাও খাসি বাচ্চা।
এটাও খাসির বাচ্চা, এটা আপনার সাড়ে তিন মাস।
এটার বয়স কেমন হয়েছে? সাড়ে তিন মাস। এ বাচ্চাটা কেমন দাম?
জি, এটা আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম।
এটা চব্বিশ হাজার পাঁচশো।
জি
এই যে ডেলিভারি বিকাশ এর মধ্যেই থাকবে। হ্যাঁ আপনারা খালি বায়না করবেন।
জি ভাই,
দুই হাজার টাকা না ভাই?
জি দুই হাজার টাকা বায়না করলে।
দুই হাজার টাকা বায়না করলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে মোখলেস ভাইয়ের, তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
ঠিক আছে, এটাও ছেড়ে দেন। মানে বাচ্চা ছাগল তো কথা শুনে নেয়। দেখেন এ বাচ্চাটা অনেক লম্বা, আর এ বাচ্চাটার ভাই মানে ওলানের তোলাটাও কিন্তু খুব সুন্দর না?
খুব লাফালাফি। জি ভাই, তোলাটা খালি দেখা দেন, তোলাটা একবারে এখনই দেশি বরকির লাখান কোলা বাইটে তোলা ভাই।
এ দেখেন অনেক অনেক সুন্দর একেবারে। ভাই এটা কি মেয়ে বাচ্চা তো?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, এটা দুধের ছাগল হবে।
জি,
ভাই বয়স কত হয়েছে আর?
এটা আপনার চার মাস।
চার মাস। এ বাচ্চাটা কেমন দাম?
এটা আপনার একবারে সাড়ে বারো হাজার টাকা দাম নেবো, একদম সাড়ে বারো হাজার, খালি সাড়ে বারো হাজার টাকা দেন।
খালি সাড়ে বারো হাজার। দেখেন এই টাকা আবার পৌঁছায় দিবেন।
হ্যাঁ পুষায় দিব।
দেখেন কত বড় লম্বা মেয়ে বাচ্চাটা। এ নিয়েন, এই ভাইয়ের পৌঁছাইতে আবার মেলা টাকা খরচ আছে।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা হলে একবারে আপনি বাড়িতে পেয়ে যাবেন যান।
ঠিক আছে, আরেকটা বাচ্চা দেখেন ভাই, এটা কি খাসি বাচ্চা?
হ্যাঁ, এটাও খাসির বাচ্চা ভাই।
এই দেখেন সেমি জিবলা। দেখি ভাই একটু মুখটা সোজা করেন।
এটা আবার আপনার জিবলা তোতা ভাই, দেখেন জিভে বের হয়ে আছে, দেখেন দর্শকে দেখা দেন, একবারে জিভে বের হয়ে আছে।
এই যে এই যে সেমি জিবলা। ভাই এর বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এটা আপনার চার মাস বয়স।
চার মাস।
জি,
দেখেন এই খাসিগুলা শখ করে যারা পালবে তাদের জন্য এই খাসি চয়েস করুন। ভাই এটার দাম কেমন রাখবেন?
এটা আপনার একবারে পঁচিশ হাজার টাকা দাম লাগবে।
একবারে পঁচিশ হাজার।
হ্যাঁ
নাক কান মুখ মাশাআল্লাহ। এই খুব সুন্দর বাচ্চা।
একবারে হাই কোয়ালিটি ডবল হাড্ডির বাচ্চা।
হুম
এগুলা বাচ্চা মনে করেন যে বাসা বাড়িতে ছাদের উপরে যারা শখ করে পালবি, এগুলা বাচ্চা মনে করেন যে পালা লাগবে।
হুম
এগুলা বাচ্চা দেড় বছর পাললে ইনশাল্লাহ দেড়শো কেজি ওজন ওয়েট হতে পারবে ইনশাল্লাহ।
খুব সুন্দর বাচ্চা, বাচ্চাটা নিয়েন। এই বাচ্চাটাও লম্বা কত, এটাও খাসি বাচ্চা না ভাই?
এটাও খাসির বাচ্চা ভাই।
দেখেন
আজকে বলছি না যে একশো বা ইয়ে হাই কোয়ালিটির খাসির বাচ্চাগুলা দেখাবো,
মানে সত্যি কথা মোখলেস ভাইয়ের কাছে যে বাচ্চাগুলো আছে, খুব বাচ্চাগুলো খুব পারফেক্ট বাচ্চা।
একের পর এক সব হাই কোয়ালিটি বাচ্চা।
ভাই এটার বয়স কি হয়েছে?
এটা আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, এটা আপনার নিলে বিশ হাজার পাঁচশো।
এ বাচ্চাটা কেমন দাম? বিশ হাজার পাঁচশো।
জি হ্যাঁ, সম্পূর্ণ আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে। এই যে এই বাচ্চাগুলো নিয়েন, বড় মানে ছাগল পাললে শখ করে যদি পালেন তাহলে এই বাচ্চাগুলো চয়েস করেন, হাই কোয়ালিটির বাচ্চা, সত্যি একবারে চকচকে বাচ্চা।
এগুলো একবারে হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না ভাই?
হ্যাঁ, এটাও খাসির বাচ্চা, একবারে চকলেট কালার,
হুম, চকলেট কালার, বাচ্চাও একবারে চিকচিক করতেছে,
চিকচিকে মানে চিকন পশমের বাচ্চা ভাই এগুলো।
চিকন পশমের বাচ্চা। ভাই বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, এটা আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এ বাচ্চাটা কেমন দাম?
জি ভাই, এটা আপনার একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
একুশ হাজার পাঁচশো।
জি ভাই,
বাচ্চাগুলার গেট আপ মাশাআল্লাহ, দেখেন আমি দূর থেকে দেখাই, একবারে সেই সেই গেট আপের বাচ্চা,
গেট আপ মানে সে একবারে খুব লাফালাফি করেছে তো ধরে রাখা মুশকিল হয়ে যাচ্ছে। কান কাপড়ে গুলা দেখান, একবারে হাই কোয়ালিটি।
সুন্দর। ঠিক আছে ভাই।